ভগবান শ্রীকৃষ্ণের সব মন্দিরে ভোরের আরতি হয়, কিন্তু একটা মন্দিরে এই মঙ্গল আরতি হয় না। কেন জানেন? চলুন জেনে নেওয়া যাক এর পেছনের আসল রহস্য। নমস্কার বন্ধুরা, ktha o bhakti আসরে আপনাদের সবাইকে স্বাগতম। ভগবান শ্রীকৃষ্ণের এই মন্দিরে শুধু তার এক ভক্তের জন্য বন্ধ হয়ে যায় ভগবানের মঙ্গল আরতি। আমি কথা বলছি বৃন্দাবন ধামের সেই বাঁকি বিহারীজির মন্দিরের কথা। বাঁকি বিহারীজির মন্দিরের বাইরে এক লোক থাকতো। সে মন্দিরের রাস্তা ঝাড়ু দিত আর রাস্তা সবসময় পরিষ্কার রাখত। ভগবানের কাছে যে সমস্ত যাত্রীরা আসতো তাদের যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য সে সবসময় সেই রাস্তা পরিষ্কার রাখত। আর সেখান থেকেই ভিক্ষা করে যা পেত সেই খেয়েই দিন কাটাতো। বিহারীজির মন্দিরের ঠাকুরমশাই রোজ সেটা লক্ষ্য করতেন। আর একদিন সেই লোককে ডেকে বললেন, তোমায় আর এইভাবে দিন কাটাতে হবে না, আমি তোমায় একটা কাজ দিচ্ছি। তখন লোকটি বলল, আমি কিন্তু ভগবানের কাজ ছাড়া কারোর কাজ করব না। ঠাকুরমশাই বললেন, আরে না না, তোমায় আমি ভগবানেরই কাজ দেব। তুমি ভগবানের এই গরুগুলোকে রোজ সকালে চড়াতে নিয়ে যাবে আর সন্ধ্যায় ফিরবে, আর দুপুরে আমরা তোমার কাছে খাবার পৌঁছে দেব। তারপর থেকে লোকটি রোজ ওই কাজ করতে থাকলো আর সারাক্ষণ মনে মনে ভগবানের নাম জপ করতে থাকলো। একদিন হলো কি, দুপুরবেলায় তার কাছে মন্দির থেকে খাবার এসে পৌঁছালো না। সে তখন মনে মনে খুব রেগে গেল। ভাবলো, আমার কথা তারা কি আজ ভুলে গেল? আমি ঠাকুরমশাইকে এর নালিশ জানাবো। এরপর হঠাৎ পেছন থেকে একটা আওয়াজ এলো, দাদা খেয়ে নাও। সে পেছন ঘুরে তাকালো, কিন্তু কাউকে দেখতে পেল না। তবে গাছের গোড়ায় লাল কাপড় ঢাকা কিছু একটা দেখতে পেল। সে সেই লাল কাপড়টা সরাতেই দেখল সেখানে রয়েছে ভগবানের ছাপ্পান্ন ভোগ। সে ভাবল, আজ এত কিছু রান্না হয়েছে তাই হয়তো আসতে দেরি হলো, কিন্তু কেউ তো নেই, কেউ তো আমার সঙ্গে দেখা করলো না, এটাই তো আমি পূজারীকে জানাবোই জানাবো। এরপর সন্ধ্যায় সে মন্দিরে ফিরে এসে পূজারীকে বলল, আপনি তো খাবার পাঠালেন, কিন্তু আপনার লোককেও আমার সঙ্গে দেখা না করেই চলে গেল, এটা কি উচিত হয়েছে বলুন? এটা শুনে ঠাকুরমশাই বললেন, আজ তো একাদশী, আজ তো রান্না হয়নি। তখন ওই ভক্তর হাত থেকে লাল কাপড়টা সরাতেই ঠাকুরমশাই দেখলেন তার হাতে সেই সমস্ত পাত্র যে পাত্রে রোজ ভগবানকে ভোগ নিবেদন করা হয়। আর এটা দেখার পরই ঠাকুরমশাই বুঝতে পারলেন যে আজ স্বয়ং ভগবানই তাকে খাবার পাঠিয়েছে। তাই তিনি ঠিক করলেন, একে মন্দিরের থেকে দূরে কোথাও পাঠানো যাবে না, ভগবানও হয়তো এটাও চান না। এরপর ঠাকুরমশাই বললেন, রাতে সবাই যখন চলে যাবে তখন থেকে তোমার ডিউটি শুরু হবে, আর লক্ষ্য রাখবে কেউ যেন মন্দিরে আসা যাওয়া না করে।
আর এরপরেই ঘটল সেই ঘটনা। সেই দিন রাতে যখন পাহারা দিচ্ছিল, তখন স্বয়ং ভগবান এসে তার কাছে বলল, দরজা খুলে দাও, আমাকে যেতে দাও। ভক্ত বলল, না ঠাকুর, আমি কাউকে যেতেও দেব না, আসতেও দেব না, আমায় পাহারা দেবার দায়িত্ব দিয়েছে। ঠাকুর বলল, আরে তুমি আমায় আটকাচ্ছ কেন? আমায় তো ছাড়ো, আমাকে তো রোজ নিধিবন যাবার আছে। ভক্ত বলল, ঠাকুরজি, আমি আপনাকে তো ছাড়তে পারবো না, কিন্তু ভগবানকে কি আটকে রাখা সম্ভব? ঠাকুরও চালাকি করে বলল, আচ্ছা আমি যদি এইখানে না থাকি তাহলে তুমি কাকে পাহারা দেবে? তুমি এক কাজ করো, তুমি আমার সাথে নিধিবন চলো, তুমি বাইরে থেকে আমাকে পাহারা দিও, আর ভোর হবার আগেই দুজনে মন্দিরে চলে আসবো। এই শুনে ভক্ত রাজি হয়ে গেল। এরপর ভগবান ও ভক্ত নিধিবন চলে গেল। ভগবান ভিতরে নিজের লীলায় বিভোর হয়ে গেলেন, ভক্ত বাইরে পাহারা দিতে থাকলো। এইবার ভোর হয়ে আসছে, ভোরে মঙ্গল আরতির সময় হয়ে আসছে, কিন্তু ভগবান তো আসছে না। এই দেখে ভক্ত ভগবানকে জোরে জোরে ডাকতে লাগলো। ঠাকুর তখন নিধিবন থেকে বেরিয়ে বলল, আরে এত ডাকাডাকি করছো কেন? আমি তো আসছিলামই। আচ্ছা চলো মন্দিরে ফিরে যাই। এরপর দুজনে মন্দিরে ফিরে এলো। আর তার কিছুক্ষণ পরই আরতি করার জন্য পূজারী ও তার কিছু সঙ্গী যখন মন্দিরে প্রবেশ করতে গেল, তখনই বাধা দিল সেই ভক্তটি আর বলল, এখন মন্দিরে ঢোকা যাবে না। ঠাকুরমশাই বললেন, আরে মঙ্গল আরতির সময় হয়ে গেছে, তুমি পথ আটকাচ্ছ কেন? তখন ভক্ত বলল, কাল রাতে ভগবান আর আমি নিধিবন গেছিলাম, আমি পাহারা দিচ্ছিলাম, ভগবান লীলা করছিলেন, আর এই সবে তিনি ফিরলেন, এখন তাকে একটু আরাম করতে দিন, উনি খুব ক্লান্ত। পূজারীজি ভাবল, যাকে ভগবান নিজে খাবার দেয় তার কথা তো মানতেই হবে। আর তখন পূজারীজি বাইরে অপেক্ষা করতে লাগলো এবং যখন সূর্য উঠে গিয়ে চারিদিক রোদ ঝলমল করতে লাগলো, তখন পূজারীজি বলল, এইবার কি আমরা যেতে পারি? গিয়ে প্রভুকে জিজ্ঞাসা করো। তখন ভক্ত ভিতর থেকে ঘুরে এসে বললেন, হ্যাঁ, ভগবান এখন উঠে পড়েছেন, আপনারা এইবার আরতি করতে পারেন। আর তারপর থেকেই বৃন্দাবনের এই বাঁকি বিহারীজির মন্দিরে কখনো ভোরের আরতি হয় না, আর সকাল নটার পর থেকে সকলের দর্শনের জন্য মন্দির খোলা হয়। তো বুঝতেই পারছেন যে নিঃস্বার্থভাবে ভগবানকে যে ডাকে, ভগবান তার ডাকে অবশ্যই সাড়া দেয়, অবশ্যই তাকে সাক্ষাৎ দেয়। তাই সবাই মিলে বলুন রাধা রাধা, জয় শ্রীকৃষ্ণ। আর এই রকম কথা শুনতে চাইলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।